প্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে তারা শ্রমিকেরা মানববন্ধন করছে। যে আজ যে বিষয়টা আমরা একটু কথা বলবো, যে আমাদের সঙ্গে থাকুন। যে আপনাদের যে আজকে মানববন্ধন করছেন জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে, কোন উদ্দেশ্যে?
আজকে আমরা এক বছর ধরে বেতন পাই না এবং আমরা এক বছর ধরে বকেয়া বেতন পাই না এবং আমাকে মাননীয় প্রধানমন্ত্রী একটা চিঠি দিছে যে মডেল মসজিদে নিয়োগ দেওয়ার জন্য। আজকে আমাদের অফিসাররা সেটা বাস্তবায়ন না করে আমাদেরকে বলে আউটসোর্সিং দিয়ে দিবে, মানে আউট করে দিবে অফিস থেকে, তারপরে তারা নতুন করে লোক নিয়ে তারপরে তারা টাকা খাইবে আর আমাদেরকে বাদ করে দিবে। আমাদের ছোট বাচ্চা বাসায় রাইখা আসছি, আমাদের সেই চাকরির এক বছর ধরে আমাদেরকে বেতন দেয় না এবং আমরা বেতন চাই। এটা জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতিষ্ঠান, জননেত্রী শেখ হাসিনা তার বাবার প্রতিষ্ঠান। আমরা চাই, বেতন চাই এবং বকেয়া বেতন চাই, আমরা চাকরি চাই। আমাদের রাজস্ব খাতে আমাদের রাজস্ব করা হোক, আমাদের বেতন নাই।
ধন্যবাদ।
প্রধানমন্ত্রী বলছে যে আমাদের বকেয়া বেতন দিয়ে আমাদেরকে রাজস্ব খাতে দেওয়ার জন্য মডেল মসজিদে, কিন্তু আমাদের ডাইরেক্টররা মানতেছে না। ওনারা টাকা খাইয়া বলে যে আমাদেরকে দিবে দিবে, কিন্তু ওনারা টাকা খাইয়া আমাদের
ধন্যবাদ।
রাজস্ব খাতে নিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইসলামিক ফাউন্ডেশনের ৩৫৯ জন কর্মকর্তা কর্মচারী আছি। দীর্ঘ ১০ বছর, ১২ বছর, ১৫ বছর ধরে চাকরি করতেছি। আজকে আমাদেরকে প্রায় ১১ মাস ধরে বেতন বন্ধ রয়েছে। অথচ মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছিলেন যে ১৫ দিনের মধ্যে সকল বকেয়া বেতন পরিশোধ এবং ইসলামিক ফাউন্ডেশনের মডেল মসজিদে নিয়োগ প্রদান করে একটা প্রতিবেদন দেওয়ার জন্য। কিন্তু আজকে প্রায় ২ মাস হয়ে গেল, আজকে এই প্রধানমন্ত্রীর নির্দেশনা বাস্তবায়ন না করে তারা আমাদেরকে আউটসোর্সিং দিয়ে চাকরি থেকে আউট করার জন্য পায়তারা করতেছে। যে প্রধানমন্ত্রীর নির্দেশনা, যিনি দেশের সমগ্র দেশের প্রধানমন্ত্রী, তার নির্দেশনা অমান্য করে কেন আজকে আমাদেরকে রাস্তায় নামা লাগতেছে?
কারা প্রধানমন্ত্রীর অমান্য করে, কারা, তাদের নামগুলো বলেন।
নামগুলো আমাদেরকে ওখান থেকে প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছে আমাদের প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে যারা কর্মকর্তা আছে, যারা দায়িত্বরত আছে, তারা একমাত্র বলতে পারে কারা এর সাথে জড়িত আছে। আমরা শুধু এইটাই কথা বলতে চাই, প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিচ্ছে আমাদের সেই নির্দেশনা বাস্তবায়ন করুক, আমাদের আর কোনো কথা নাই।
স্যার, কিছু লোকে একই প্রতিষ্ঠান, একই মায়ের সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতিষ্ঠান, কিছু লোকে বেতন পায়, কিছু লোকে আমরা বেতন পাই না। আমরা বঙ্গবন্ধুর প্রতিষ্ঠান, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা চাকরি চাই, নালে আমাদের কাফনের কাপড় দেখ, আমরা সবাই মারা যাই, আমাদের আর কিচ্ছু করার উপায় নাই।
ধন্যবাদ। জি আপু, আপনি একটু বলেন, মুখটা খোলেন।
আমার গলাটা এমনি শুকিয়ে গেছে। আমার বোনেরটা, আমি আজকে ১১ মাস যাবৎ বেতন পাইতেছি না। আমার ছোট বাচ্চা নিয়ে আমি ডিউটিতে করতেছি এবং আমি সিনিয়র সব নার্স পোস্টে আছি, কিন্তু তারপরেও অফিসের নিয়মকানুন সব মেনে চলতে হচ্ছে এবং করোনার সাথে মৃত্যুর সাথে পাঞ্জা পাঞ্জা লড়ে এবং তাদের সাথে আমরা ডিউটি করতেছি। আমাদের জীবনের কোনো ঝুঁকি নাই, যে কোনো সময় মৃত্যু হতে পারে এবং আমাদের হসপিটালে যে কোনো সময় পেশেন্ট থাকে। তাই আমরা মানে অনেক কষ্টে এত ছোটো বাচ্চাকে খাওয়াইতে পারতেছি না এবং বাসা ভাড়া দিতে পারতেছি না এবং বাচ্চা ছোটো কোলে রাইখে বাসায় রাইখে আসতেছি এবং মাস্টার চাকরি করতেছি, তারপরেও আমরা কোনো সুযোগ সুবিধা পাইতেছি না এবং বকেয়া বেতনও পাইতেছি না। এখন আমাদের আর পেটে ভাত নাই, মুখে ভাত আজকে ১১ মাস, ১১ মাস যাবৎ আমরা ডেলি বেসিসে কাজ করি, তাও যা ছিল মোটামুটি ছিল, এখন মোটেও পাইতেছি না।
কতদিন যাবৎ বেতন পাচ্ছেন না?
এখন আমাদের পা চলে না, মুখ চলে না, পেট চলে না। আমরা কিভাবে কাজ করবো, কিভাবে মানুষের সেবা দেবো, আমরা কিভাবে মানুষের সেবা দেবো? আমাদের কাছে শক্তি দরকার, আমার পেটে ভাত দরকার, না হলে আমরা কেমনে সেবা দেবো? এই বলে তাই আমি প্রধানমন্ত্রীকে আদেশ করতেছি জানি আমাদের বেতন ভাতা বকেয়া বেতন দেওয়া হোক এবং রাজস্ব করা হোক।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আমরা কথা বলে থাকি, এখানে তাদের বেতন ১১ মাস যাবৎ বেতন পাচ্ছে না। তাদেরকে এমনকি অফিসের থেকেও হুমকি দিচ্ছে যে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এ থাকুন।